Welcome students, welcome to Chase Your Dream. আজকে আমরা এই ভিডিওতে চক্রবৃদ্ধি সুদ চ্যাপ্টারের এক থেকে পাঁচ এই পাঁচটি অঙ্ক করে দেখাবো। চক্রবৃদ্ধি সুদ অর্থাৎ কম্পাউন্ড ইন্টারেস্ট চ্যাপ্টারটির অঙ্ক সাধারণত একটু ক্যালকুলেটিভ, এই চ্যাপ্টারটির অঙ্ক সাধারণত একটু বেশ ক্যালকুলেটিভ এবং কিছু সূত্র সাহায্য সূত্রের সাহায্য আমাদের এই চ্যাপ্টারে নিতে হয় অঙ্কগুলোকে আরও সহজে করার জন্য। প্রথম যে জিনিসটা বলবো, আমরা কোনো জায়গা থেকে ঋণ নিলে বা যদি কোনো জায়গায় আমরা টাকা ইনভেস্ট করি সেটাকে আমরা বলি প্রিন্সিপাল। প্রিন্সিপালকে আমরা পি দ্বারা প্রকাশ করি, অর্থাৎ মূলধন। এবং এর সঙ্গে কী থাকে? রেট অফ ইন্টারেস্ট থাকে, সরল সুদের চ্যাপ্টারে তোমরা দেখেছো। এবং এর সঙ্গে কী থাকে? টি থাকে, অর্থাৎ বছর থাকে। সরল সুদের ক্ষেত্রে এই তিনটে জিনিস আমরা ইউজ করি। কিন্তু এখানে পি অবলিক এন, এখানে এন সূত্রটি, সূত্রে এন রয়েছে এবং এন এন এর টার্ম, এন এর ম্যাটারটা কিন্তু এখানে বছর নয়। সরল সুদে আমরা যেটাকে বছর বলতাম, মানে সরল সুদে এটাই বলা ছিল যে পিআরটি বাই হান্ড্রেড যখন হবে তখন টি এর জায়গায় সবসময় বছর বসাতে হবে, মাস থাকলেও বছরে কনভার্ট করে বসাতে হবে এবং দিন থাকলেও সেটাকে বছরে কনভার্ট করে বসাতে হবে। কিন্তু এখানে কিন্তু ব্যাপারটা তা নয়, এখানে কিন্তু N means number of slab বা কতগুলো ধাপ, ঠিক আছে, বা ধাপ, কতগুলো ধাপ হচ্ছে সেটা দেখতে হবে, ঠিক আছে। এবং এর কিন্তু ডাইরেক্ট কোনো সুদের সূত্র নেই, একটাই সূত্র আছে যেটা মেন প্রধান সূত্র, সেটা হলো এর সমূল চক্রবৃদ্ধি, অর্থাৎ এর সূত্রটি হলো অ্যামাউন্টের সূত্র, একটাই সূত্র, P into one plus R by hundred whole to the power N, ঠিক আছে। আমরা বেশি সূত্রে যাব না, অঙ্ক অনুযায়ী আমরা কিছু সূত্রের ইউজ ব্যবহার আমরা দেখিয়ে দেবো। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে, তাহলে অবশ্যই কোন অঙ্কটা কিভাবে করা যেতে পারে এবং কি সূত্র ইউজ করা যেতে পারে সেটা কিন্তু খুব ভালোভাবে তোমরা বুঝে যাবে, ঠিক আছে। আচ্ছা, প্রথম প্রশ্ন, এখানে প্রথম প্রশ্নে বলেছে একটি জমির দু হাজার ষোলো সালে দাম ছিল কুড়ি লক্ষ টাকা, জমিটির মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে দু হাজার আঠারো সালে জমিটির মূল্য কত হবে? এই অঙ্কটি চক্রবৃদ্ধি সুদ বা বা সমূল চক্রবৃদ্ধি যাই বলো, এর এই চক্রবৃদ্ধি সুদের অঙ্ক ঠিক নয়, এটা সমহার বৃদ্ধির অঙ্ক এবং সুবীর দাসের বইতে একই চ্যাপ্টারে রয়েছে। যাই হোক, আমাদের ফর্মুলা এটা ইউজ হবে এক্ষেত্রেও, যে দু হাজার ষোলো থেকে দু হাজার আঠেরো অর্থাৎ দু বছর এখানে ধরতে হবে। তাহলে জমিটির দাম দু হাজার আঠেরো সালে কত হবে, কস্ট তাহলে কত হবে, কস্ট হচ্ছে কত সালে, দু হাজার আঠেরো সালে কস্ট কত হবে। আমাদের ফর্মুলা তোমরা দেখতে পাচ্ছ P into one plus R by hundred whole to the power N. তাহলে এখানে পি বলতে এখানে কুড়ি লক্ষ টাকা, one plus ten by hundred whole to the power two. খুব ইজি, বেশি ক্যালকুলেশন নেই, হোল স্কোয়ার। তাহলে এগারো এগারো গুণ করলে হচ্ছে একশো একুশ, একশো একুশকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে দুশো বিয়াল্লিশ, অর্থাৎ চব্বিশ লক্ষ কুড়ি হাজার টাকা। যার দাম কুড়ি লক্ষ ছিল তার দাম কিন্তু এখন চব্বিশ লক্ষ কুড়ি হাজার টাকা হয়ে যাবে। ঠিক আছে, পেন সিম্পল সূত্রটাই বসালেই কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। একটি দ্রব্যের মূল্য প্রতি বছর পনেরো পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে দ্রব্যটির বর্তমান মূল্য দশ হাজার টাকা হলে তিন বছর পর দ্রব্যটির মূল্য কত হবে? একই রকম অঙ্ক, সেম অঙ্ক, শুধুমাত্র এখানে বছর তিন আছে অর্থাৎ পাওয়ার থ্রি হবে। তোমাদের সকলের জন্য আমি অঙ্কটি দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই অঙ্কটি একদম সেম নিয়মে এই প্রসেসে করো এবং করার পর কমেন্ট বক্সে উত্তরটি জানাতে ভুলো না। পরের অঙ্ক অর্থাৎ তিন নম্বর অঙ্কে যাচ্ছি। বলেছে একটি দ্রব্যের মূল্য প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, দ্রব্যটির বর্তমান মূল্য আঠেরো হাজার পাঁচশো বাইশ টাকা হলে তিন বছর পূর্বে দ্রব্যটির মূল্য কত ছিল? সমহার বৃদ্ধি চ্যাপ্টার চ্যাপ্টারের ক্ষেত্রে এই যখনই পূর্বে যেতে বলবে, মানে প্রিভিয়াস, আমরা যখন ব্যাক করব, আমাদের যদি এগিয়ে যেতে বলে আমরা সামনের দিকে এই ফর্মুলাতে এগিয়ে যেতে পারবো, কিন্তু যদি ব্যাক করতে বলে তাহলে কিন্তু আমাদের কোনো সেভাবে ফর্মুলা নেই। তাহলে আমাদের প্রিভিয়াসটাকেই ধরে নিতে হবে যে পূর্বে মূল্য ছিল, তিন বছর পূর্বে মূল্য ছিল ধরে নিতে হবে এক্স টাকা।
তাহলে তিন বছর পূর্বে যদি এক্স থাকে, তাহলে এক্স থেকে এবার আমরা সামনের দিকে এগোবো। আমরা তিন বছর যদি পরে থাকি, সাপোজ এটা দু হাজার চব্বিশ সাল, দু হাজার তেইশ, দু হাজার বাইশ এবং দু হাজার একুশ, অর্থাৎ আমরা এই সময়ের মূল্যটিকে ধরে নিলাম। এবার এইখান থেকে তো আমরা এগোবো, এগোনোর ক্ষেত্রে সূত্রটাকে ইউজ করা যেতে পারে, কিন্তু চব্বিশের ডেটা দেওয়া আছে, সেখান থেকে আমি পেছাতে কিন্তু পারবো না, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে এক্স আমরা ধরে নিলাম দু হাজার একুশের, অর্থাৎ তিন বছর আগের ভ্যালু। এবার তাহলে কি বলেছে যে বলেছে যে তিন বছর আগে এবং প্রতি বছর কি হচ্ছে পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। সমহার বৃদ্ধির ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, যদি বৃদ্ধি হয় তাহলে এখানে প্লাস, যদি হ্রাস হয় এখানে কিন্তু মাইনাস হবে। আচ্ছা, এবং তিন বছর পর কত হচ্ছে আঠারো হাজার পাঁচশো বাইশ, ঠিক আছে। তাহলে অর্থাৎ এবার এখানে একুশকে যদি আমরা কাটি দুই, অর্থাৎ ষোলো হাজার, সিক্সটিন থাউজেন্ড হচ্ছে অ্যান্সার। ওকে, তাহলে ক্যালকুলেশন তোমরা নিজেদের মতো করে করে নিতে পারবে। আমি এখানে প্রথমে একুশকে সাত দিয়ে কেটেছি, তারপরে তিন দিয়ে কেটেছি, আবার একুশ দিয়ে কেটেছি। কাটাকাটিটা নিজের ওপর, তোমরা যেভাবে কাটবে কাটতে পারো, কোনো সমস্যা নেই। মোট কথা এইভাবে হচ্ছে প্রসেস এবং ষোলো হাজার হচ্ছে অ্যান্সার। আমরা নেক্সট অঙ্কে যাচ্ছি, চার নম্বর অঙ্কে। একটি দ্রব্যের মূল্য প্রতি বছর আট পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, দ্রব্যটির বর্তমান মূল্য দিয়ে দিয়েছে তিন বছর পূর্বে কত, একদম সেম অ্যাজ থ্রি। সুতরাং এই অঙ্কটিও আমি তোমাদের জন্য রাখছি এবং অবশ্যই কমেন্ট বক্সে তোমরা এর অ্যান্সারটি জানাও। সেম প্রসেস তিনের মতো করে করবে। আমরা পাঁচ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। একটি গাড়ির বর্তমান মূল্য দিয়ে দিয়েছে, দাম প্রতি বছর কুড়ি পার্সেন্ট করে কমে যাচ্ছে, তিন বছর পরে দাম দাম কত হবে? যদি কমে যায় তিন বছর পর, তার মানে after three years, after three years কত হবে? যেহেতু প্রতি বছর দাম কমছে, অর্থাৎ এখানে কি হবে, নেগেটিভ সাইন ইউজ হবে। তাহলে আমরা কাটাকাটি করলে এখানে কত হচ্ছে, এক আর পাঁচ হচ্ছে ফোর বাই ফাইভ, তার হোল কিউব, অর্থাৎ তিনবার হবে। কাটাকাটি করলে ষোলো two five six zero zero into four, অর্থাৎ জিরো জিরো চার দুই চার কুড়ি দুই বাইশ, one zero two four zero zero. অর্থাৎ তিন বছর পর যদি দাম কমতে থাকে, টোয়েন্টি পার্সেন্ট হারে দাম কমতে থাকে, তিন বছর পর কিন্তু গাড়িটির দাম দাঁড়াবে, যেটার দাম দু লাখ ছিল সেটা দাঁড়াবে এক লাখ দু হাজার চারশো টাকা। ওকে, তাহলে প্রসেসটা তোমরা বুঝতে পারলে। আমরা অঙ্কগুলোতে এগোতে পারি, সামনের দিন দিকে যেতে পারি, তিন বছর পরে কত হবে, পাঁচ বছর পরে কত হবে, সামনের দিকে যেতে পারি, কিন্তু ব্যাক করতে পারি না। যদি ব্যাকের কোনো অ্যান্সার চাই সেক্ষেত্রে এক্স ধরে নিয়ে করতে হবে, যেটা আমরা তিন নম্বর অঙ্কে তোমাদেরকে করে দেখিয়ে দিয়েছি। আজকের জন্য এই ভিডিওতে এইটুকুই। তোমরা অঙ্কের সাথে থেকো, ভালো থেকো। এবং হ্যাঁ, চক্রবৃদ্ধি সুদ চ্যাপ্টারটির নাম, তার সঙ্গে সমহার বৃদ্ধির অঙ্কও রয়েছে। আমরা যত এগোবো চ্যাপ্টার চ্যাপ্টার চ্যাপ্টারটিতে আমরা আশা করছি আরও সুন্দর সুন্দর অঙ্ক এবং কোন অঙ্ক কীভাবে ট্যাকেল করবে সেটাকে আমরা আরও ভালো করে রপ্ত করব, রপ্ত করার চেষ্টা করব। Till then good bye, take care. এবং যদি কোনো অঙ্কের সমস্যা হয় অবশ্যই আমাদের Gmail I D chase your dream two thousand twenty four at the rate Gmail dot কমে মেল করতে ভুলবে না। Thank you.